আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সম্মুখে মদিনা আরাবিক রিডার এর ভলিউম টু এর lesson 3 এর পাঁচ নাম্বার ক্লাস নিয়ে এসেছি। তো পাঁচ নাম্বার ক্লাস অর্থাৎ এক থেকে চার নাম্বার ক্লাসে আলিফ অংশ হয়েছে, এবার বা অংশ। বা অংশে আমরা আজকে বা অংশের প্রথম ক্লাস অর্থাৎ lesson 3 এর পাঁচ নাম্বার ক্লাস শুরু করার আগেই আমি আপনাদেরকে একটা আবেদন করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রথমেই যেটা আমরা শুরু করব সেটা হলো বা অংশ, যেটা এখানে আমরা পেয়ে যাচ্ছি মান হাওলাইল ফাতায়াতু ইয়া মারিয়ামু। তো মান মানে কে, হু, হাওলাইল ফাতায়াতু, হাওলাই আসমাউল ইশারা এর বহুবচন, হাজা হাজি এর বহুবচন, আল ফাতাতু এর বহুবচন হচ্ছে ফিতি আল ফাতায়াতু। ইয়া মরিয়ম, ইয়া হচ্ছে হরফে নেদা আর মারিয়াম হচ্ছে মোনাদা, ঠিক আছে। তো এগুলো আমরা আজকে বাংলা ও ইংরেজিতে অনুবাদ করব। মান মান হাওলাইল ফাতায়াতু ইয়া মারিয়ামু, কে এই যুবতী নারীগুলো ও মরিয়ম। তো who are these young girl O Mariam, O Mariam who are these young girls. তো মরিয়ম তখন কি বলছে যে হুন্না জুমলাই, হুন্না মিন্স দেই। তো এখানে আমরা হুম ও হুন্না যেটা পাচ্ছি, তো হুম মুজাক্কারের জন্য আর হুন্না হচ্ছে মুয়ান্নাসের জন্য। তো এখানে হুন্না মুয়ান্নাস, তো জামিলাতি, জামিলাতি হুন্না জামিলাতি, দে আর মাই ক্লাসমেটস। তো হুন্না মানে দেই আর জামিলাতি হুম ক্লাসমেটস, জামিলাতুন ক্লাসমেট, আর ইয়া নেসবত করছে আমার দিকে, তাহলে they are my classmate. Okay, next, আ আখওয়াতুন হুন্না, আ আখওয়াতুন হুন্না, তো আর দেই সিস্টার্স, তারা কি মেয়ে, এই সরি তারা কি বোন? নাম হুন্না আখওয়াতুন, ইয়েস they are sisters, তারা হলো বোন।
মান আবু হুন্না, who is their father, কে হয় তাদের বাবা। তো এই যে এখানে আবু হুন্না আমরা পেয়ে গেলাম, সেটা হলো মুজাফ মুজাফ ইলাইহি। এই হুন্না হবে T H E I R, their, হ্যাঁ হুন্না মানে হবে their father, ঠিক আছে। তো মান আবু হুন্না, who is their father, কে হয় তাদের বাবা। আবু হুন্না শাইখ বিলাল, আবু হুন্না শাইখ বিলাল, উম্মু হুন্না উস্তাজাতি আইনা বাইতুহুন্না, ঠিক আছে। তাহলে আবু হুন্না Sheikh Bilal, their father Sheikh Bilal, তো তাদের বাবা হলো শেখ বিলাল। উম্মু হুন্না উস্তাজাতি, their mother is my professor, ঠিক আছে। তাহলে তাদের মা হলো আমার অধ্যাপক, অধ্যাপিকা, ঠিক আছে। তো আবু হুন্না আর Sheikh Bilal, their father is Sheikh Bilal and their mother their mother is my professor. আয়না বাইতু হুন্না, হুম আয়না বাইতু হুন্না, where is their house, where is their house, তো তাদের বাড়ি কোথায়। তো বলা হলো বাইতুহুন্না কারিবুম মিনাল মাদ্রাসাতি, their house is near by the school বা নিয়ার ফ্রম স্কুল। তো তাদের বাড়ি হলো নিকটে, কোথায় না স্কুলের নিকটে, স্কুলের কাছে, ঠিক আছে। এবার আমরা এই যে অংশটুকু পড়লাম, এই অংশ অনুযায়ী কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন কি আছে এখানে, যে হাউইল আল মুবতাদা ফিল জুমালাল জুমালিল আতিয়াতি ইলা জামই কামা হুয়া মুআদ্দাহুন ফিল মিসাল। তো change the subject in the following sentences to plural as shown in the example. এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে সিঙ্গুলার, সেটাকে প্লুরাল করতে হয়েছে, এইগুলো সবগুলোই করতে হবে। তো সেটা মেসাল দেওয়া হয়েছে হাদিহি বিনতুন, this is a daughter. তো এখানে এই সাবজেক্টটাকে প্রেডিকেট, সাবজেক্ট ও প্রেডিকেট, অর্থাৎ এখানে সাবজেক্ট চেঞ্জ করতে বলা হয়েছে। তো সাবজেক্ট হচ্ছে হাজিহি, এখানে সাবজেক্টটা আমরা পেয়ে যাচ্ছি হাজিহি। তো এখানে প্রেডিকেট হচ্ছে বিনতুন। তো সাবজেক্ট চেঞ্জ করতে গেলে প্রেডিকেটও চেঞ্জ করতে হবে। সাবজেক্ট আমি নিয়ম শিখিয়েছি, আমার প্লে লিস্টে আছে গ্রামারে। সাবজেক্ট এক বচন হলে প্রেডিকেটও এক বচন হবে, সাবজেক্ট দ্বিবচন হলে প্রেডিকেটও দ্বিবচন হবে, সাবজেক্ট বহুবচন হলে প্রেডিকেটও বহুবচন হবে। বাট যদি সাবজেক্ট গায়ের আকিল জামা বা গায়ের আকিল হয় তাহলে প্রেডিকেট এক বচন মুয়ান্নাস হবে। হুম এক্ষেত্রে প্রেডিকেট যদি গায়ের আকিল জামা হয় তাহলে সাবজেক্ট এক বচন মুয়ান্নাস হবে ইসমুল ইশারার ক্ষেত্রে, ঠিক আছে।
তাহলে আমরা পেয়ে গেলাম হাদিহি বিনতুন, এর হাদিহি এর প্লুরাল হচ্ছে হাউলাই আর বিনতুনের প্লুরাল হচ্ছে বানাতে বানাতুন। তাহলে this is a daughter, আর এটার মানে হবে these are daughters, ঠিক আছে। বিনতুনের বহুবচন বানাতুন এখানে দেওয়া আছে। হ্যাঁ, নেক্সট এক নাম্বার যে এটা পাবো আমরা হাদিহি তালিবাতুন, this is a female student. তো এটা হলো একজন ছাত্রী। তো এটা বহুবচন আমরা করতে যখন আসবো তো হাওলাই তলিবাতুন হবে, এই যে দেওয়া আছে, তা হাওলাই তলিবাতুন, these are female students, এগুলি হলো ছাত্রী। নেক্সট দুই নাম্বার আমরা যেটা পাবো সেটা হলো হাদিহি মুদারিসাতুন, হাদিহি মুদারিসাতুন, this this is a female teacher madam. হ্যাঁ, তো এ হয় একজন শিক্ষিকা। সেম এটা আমরা পেয়ে যাবো মুদারিসাতুন, তাহলে বহুবচন, তাহলে হাওলাই মুদারিসাতুন, হাওলাই মুদারিসাতুন এখানে লিখতে হবে। হুম, পরে আমি লিখে দেব। তারপরে হাদিহি তবিবাতুন, this is a female doctor, এ হলো একজন মহিলা ডাক্তার। তো এখানে হাওলাই আতিবাউ বা তবিবাতুন। হুম, তারপর তাহলে এগুলি হলো মহিলা ডক্টর। হাদিহি মুসলিমাতুন, এ হয় একজন this is a Muslim, তো এ হয় একজন মহিলা মুসলিম, তো এখানে হাওলাই মুসলিমাতুন হয়ে যাবে, ঠিক আছে। তারপর পাঁচ নাম্বার হাদিহি জাউজাতুন, this is a হাদিহি জাউজাতুন, this is a wife, এ হয় একজন স্ত্রী। তো হাওলাই জাউজাতুন, এ হয়, এগুলি হয় স্ত্রী, হুম, মহিলা। হাদিহি উখতুন, this is a sister, এ হয় একজন বোন। তো এখানে হাওলাই আখওয়াতুন বহুবচন দেওয়া আছে এখানে, হাওলাই হাওলাই আখওয়াতুন, ঠিক আছে। তারপর তাহলে হাওলাই আখাওয়াতুন এগুলি হলো বোন। হাদিহি ফাতাতুন, this is a young girl, এ হয় একজন যুবতী। তো হাওলাই ফাতায়াতুন এগুলি হলো এগুলি হলো যুবতী, ঠিক আছে। তারপর আট সাত আট নাম্বার হাদিহি জাদিদাতুন, this is a new, এ এটা হলো নতুন। তো এখানে হয়ে যাবে হাদিহি হাওলাই জুদুদুন, হ্যাঁ এইগুলি হলো নতুন। নয় নাম্বার হাদিহি কাবিরাতুন, this is a big, এটা হলো বড়। তাহলে এখানে হবে হাওলাই কিবারুন, এগুলি হয় বড়। নেক্সট দশ নাম্বার হাদিহি সগিরাতুন, এটা হলো small, this is a small, তো এটা হলো ছোট, তো এখানে হবে হাওলাই সিগারুন, এগুলি হয় ছোট। হুম তো তারপরে হাদিহি তবিলাতুন, this is a টল, এটা হলো লম্বা, তো এখানে হবে হাওলাই তিবালুন, এগুলি হলো লম্বা। ঠিক আছে, তাহলে আজ আমরা এটুকুই পড়লাম, অর্থাৎ lesson 3 এর পাঁচ নাম্বার ক্লাস বা অংশের প্রথম ক্লাস। হুম তো পরবর্তী ক্লাস আমরা ইকরা ওয়াক্তুব পড়ব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।